আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে রমজানুল মুবারকের সম্পর্কে আল্লাহ বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলতেছেন, ঈমানদারকে ডেকে ডেকে বলতেছেন, কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে বিভিন্ন শব্দ দ্বারা ডেকেছেন। কোথায় বলেছেন ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল। কোথায় বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। কোথায় বলেছেন ইয়া আইয়ুহাল মুমিনুন, হে ঈমানদারগণ। কোথায় বলেছেন ইয়া আইয়ুহাল কাফিরুন, কোথায় বলেছেন ইয়া আইয়ুহাল মুনাফিকুন। এখানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারকে ডেকে ডেকে বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যাহারা তোমরা আমি আল্লাহকে এক বলে স্বীকার করেছো, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল বলে বিশ্বাস করেছো, তোমরা শোনো, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তোমাদের উপর রোজাকে ফরজ করে দিয়েছি। বলি না সুবহানাল্লাহ। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, আর এই রোজা শুধু তোমাদের উপর ফরজ করি নাই, আমি অন্যান্য নবীদের উম্মতের উপরও ফরজ করেছিলাম। বলি না সুবহানাল্লাহ। আমরা যেভাবে এক মাস রোজা পালন করি, অন্যান্য নবীদের এইভাবে ছিল না। কোন নবীর উপর আশুরার 10 তারিখের রোজা ফরজ ছিল, কোন নবীর উম্মত আইয়ামে বেজার 3টি রোজা ফরজ ছিল। এইভাবে অন্যান্য নবীদের মধ্যেও বিভিন্ন নিয়মে রোজা ছিল। আর আপনার আমার নবীর উপর তথা আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ এক মাস সিয়াম সাধনা পালন করা ফরজ করে দিয়েছেন। এই ফরজ কেন করেছেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাহাতে তোমরা খোদা ভীরুতা অর্জন করতে পারো। ও আমার মা বোনেরা, আমার বাবারা শোনো, এই রমজানুল মুবারক আপনার আমার জন্য নিয়ামত। আমরা যদি দীর্ঘ এক মাস উপবাস থাকি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কি আচরণ করবেন, কি ব্যবহার করবেন শোনো রে।
আমার আল্লাহ বলতেছেন, ওয়ামান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে ব্যক্তি কাল কিয়ামতের দিন আমার সামনে উপস্থিত হওয়াকে ভয় করবে, আমার সামনে কিভাবে হাজির হবে, কি নিয়ে হাজির হবে, এই পেরেশানি যদি সে করে, এই ভয়টা যদি তার অন্তরের মধ্যে জাগ্রত হয়ে যায়, আমি আমার ওই বান্দার জন্য দুটি জান্নাত নির্ধারিত করে রেখেছি। বলি না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হাজিরানে মজলিস, সামনে আসতেছে রমজানুল মুবারক। আল্লাহর নবী ফরমান হাদিসে কুদসি, যে কথাটা আল্লাহর আমার নবীজি তার পবিত্র জবান দ্বারা প্রকাশ করেছেন। আমার আল্লাহ বলতেছেন, আস-সাওমু লি ওয়া আনা উজজি বি, আমার বান্দা আমাকে রাজি এবং খুশি করার জন্য রোজা পালন করে, আর এই রোজার প্রতিদান আমি আল্লাহ। বলি না সুবহানাল্লাহ। আল্লাহর কারণ অন্যান্য নেক আমলের কথা হাদিস শরীফের মধ্যে উল্লেখ রয়েছে, একজন মানুষে যদি একটি আমল করে তাহলে আল্লাহ 10 গুণ সওয়াব করবেন, 10 গুণের চাইতে 700 গুণ সওয়াব আল্লাহ দান করবে। কিন্তু রমজানের প্রতিদান, সিয়াম সাধনার প্রতিদান সম্পর্কে আমার আল্লাহ বলতেছেন, আস-সাওমু লি ওয়া আনা উজজি বি, রোজাটা আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য রাখা হয়, আর রোজার প্রতিদান আমি আল্লাহ। বলি না সুবহানাল্লাহ। হাজিরানে মজলিস, আমার নবীজি বলতেছেন রমজানুল মুবারক সম্পর্কে, আউয়ালুহা রাহমাতুন ওয়া আওসাতুহা মাগফিরাতুন ওয়া আখিরুহা ইতকুম মিনান নিরান। রমজানুল মুবারকের প্রথম 10 দিন হলো রহমতের। আল্লাহ রহমত আল্লাহ তাআলা তার হাবিবের উম্মতের উপর অগণিত অসংখ্য প্রথম 10 দিনে রহমত নাজিল করেন। বলে না সুবহানাল্লাহ। এই মাস রমজানুল মুবারক মাস রহমতের মাস। আউয়ালুহা রাহমাতুন ওয়া আওসাতুহা মাগফিরাতুন। আর রমজানুল মুবারকের মধ্যে 10 দিনে আল্লাহ রাব্বুল আলামিন অগণিত অসংখ্য কোটি কোটি গুনাহগার নবীর উম্মতদেরকে আল্লাহ ক্ষমা করবে। বলি না সুবহানাল্লাহ। এই রমজানুল মুবারক হলো রহমতের মাস, মাগফিরাতের মাস। ওয়া আখিরুহা ইতকুম মিনান নিরান। আর শেষের 10 দিনে আল্লাহ অগণিত অসংখ্য মানুষকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দান করবে।
বলি না সুবহানাল্লাহ। আমার মা বাবারা, আমার যুবক বাবারা, আমার মা বোনেরা, শোনো রে, সামনের রমজানুল মুবারক মাস এসেছে, ওই মাসকে অবহেলা করবে না, ওই মাসে দিনে পানাহার করবে না। এ দীর্ঘ এক মাস আল্লাহকে রাজি এবং খুশি করার উদ্দেশ্যে সিয়াম সাধনা পালন করবে। তুমি যদি দিনে দরজা বন্ধ করে খাও, তোমাকে কেউ বাধা দিতে পারবে না, সেটা তোমার স্বাধীনতা রয়েছে। কিন্তু কাল কিয়ামতের দিন তোমাকে এই পানাহার করার, রমজানুল মাসে দিনের বেলা আহার করার জবাব তুমি দিতে হবে।
সুবহানাল্লাহ।
হাজিরানে মজলিস, আমার নবীজি ফরমান, যাহারা রমজানুল মুবারকে দিনে আহার করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের পাওকে উপর দিকে ঝুলাইয়া রাখবেন আর তাদের মুখকে ছিঁড়ে দিবেন, ফেরেশতারা ছিঁড়ে দিবে, আর তাদের মুখ থেকে দুর্গন্ধ পচিনা বাহির হবে, আর তারা ওই সমস্ত জিহ্বা দিয়া চেটে চেটে খাবে। বলি না নাউজুবিল্লাহ। আমার মা বোনেরা, আমার বাবারা শোনো রে, যদি দিনের বেলা পানাহার করো তাহলে কাল কিয়ামতের দিন শাস্তি ভোগ করতে হবে। আর যদি সিয়াম সাধনা পালন করো তাহলে আমার নবীজি বলতেছেন, রোজা পালন করলে মানুষের মুখের মধ্যে একটা দুর্গন্ধ হয়, কাল কিয়ামতের দিন হাসরের মাঠে মানুষের মুখ থেকে দুর্গন্ধের পরিবর্তে সুঘ্রাণ বাহির হবে। বলি না সুবহানাল্লাহ। মেশকে আম্বরের চাইতে আরো বেশি সুঘ্রাণ বাহির হবে, যে সুঘ্রাণে হাসরের মাঠ আলোকিত হয়ে যাবে। তা এই রোজার দ্বারা, ছোট বাচ্চাদের রোজার দ্বারা মা বাপ উপকৃত হয়। তাই ছোট ছোট বাচ্চাদেরকে রোজা রাখায় অভ্যস্ত করবেন। সে যতক্ষণ বলবো আমি রোজা রাখবো, খাবো না, এই বলে খাবো না, মা খাও বলে না খাবো না, বাবা খাও খাবো না, এরপরে দেখবে বিকাল বেলা খাইতেছে, হ্যাঁ তাকে খেতে দিবেন। কিন্তু আল্লাহর নবী বলতেছেন, ইজা বালাগু সাবা মুরু সিবিয়ানাহুম ইলা বালাগু সাবা সাবা ওয়াদরিবুহুম ইজা বালাগু আশারা। আমার নবীজি বলতেছেন, যখন তোমার সন্তানের বয়স 7 বছর হয়ে যাবে, তুমি তাকে রোজা রাখার নির্দেশ দেও, নামাজ পড়ার নির্দেশ দেও। আর যখন 10 বছর হয়ে যাবে, তাহাকে বেটারাঘাত করে রোজা রাখার জন্য অভ্যস্ত করো, রোজা রাখার নির্দেশ দেও, নামাজের জন্য নির্দেশ দেও। কিন্তু আপনার আমার ছেলে সন্তানের বয়স 18-20 বছর হয়ে গেছে, আমরা রোজার কথা বলি না। ওরে আমার মা বোনেরা, বাবারা, এর জবাব কাল কিয়ামতের দিন দিতে হবে। আমার আল্লাহ, আমার নবীজি বলতেছেন, কুল্লুকুম রাঈ ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমরা প্রত্যেকেই রাখাল, কাল কিয়ামতের দিন তোমাদের রাখালি সম্পর্কে আল্লাহ তাআলার নিকট, আল্লাহ তাআলার আদালতে কাঠগড়ায় সে জবাব দিতে হবে। তাই আপনাদের ছেলে মেয়েদেরকে, যুবক যুবতীদেরকে রোজা রাখার নির্দেশ দিবেন, আপনারা রোজা রাখবেন।